Hello guys, welcome back to my YouTube channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সো যেই ব্যক্তি ভাঙড়ে ভাইজানকে গালাগালি দিয়েছিল তার কি হয়েছে আপনারা শুনেছেন? আমি জানি এখনও নিউজটা আপনারা পাননি। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমি নতুন নতুন নিউজ দেওয়ার চেষ্টা করব। যিনি ভাইজানকে গালাগালি দিয়েছিলেন তিনি কথা বলতে পারছেন না, তিনি প্যারালাইসিস হয়ে গেছেন। কারণ আমি বলে দিচ্ছি, তেনারা হচ্ছে পীরের আওলাদ। তেনাদেরকে গালি দিয়েছেন কিসের জন্য? ওনাকে গালাগালি দিয়েছেন, খুবই বিচ্ছিরি ভাষায় দিয়েছেন, অতি থেকে অতি বিচ্ছিরি ভাষায় গালাগালিটা করেছেন, সেই জন্য উনি বোবা হয়ে গেছেন, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে উনি প্যারালাইসিস হয়ে গেছেন। ভাইজানের দেখছিলাম আজকেই আমি, ভাইজানের বাড়িতে নিয়ে গেছে ওনাকে। ভাইজান আল্লাহ কারে ভাইজান মাফ করে দেবে, ভাইজান মাফ করার কে? আল্লাহ কারে যদি আল্লাহ মাফ করে দেয় তাহলে খুবই ভালো। কারণ আমার এইটুকু বিশ্বাস আছে, আমার মনের ভেতরে এইটুকু কথা আছে, ভাইজানকে সে গালাগালি দিয়েছে তাই কি আমার ভাইজানের ভেতরে এতটুকু মনুষ্যত্ব বোধ থাকলেও আছে, ওনাকে ক্ষমা করে দেবে। আর উনি ক্ষমা করে দেবে, আল্লাহ যদি ওনাকে ক্ষমা করে খুবই ভালো, না হলে ওনার জিন্দিগি শেষ। উনি এত এত বিচ্ছিরি ভাষায় গালাগালি করেছিলেন সেই সময় আমি দেখে আমার চোখ দিয়ে পানি চলে এসেছিলো, কিন্তু আমি কিছু বলতে পারিনি। কিন্তু ওনাকে উদ্দেশ্য করে সেই সময় সোশ্যাল মিডিয়ায় একটা কথা আমি বলেছিলাম যে ভাই আপনি গিয়ে ভাইজানের পা ধরে ক্ষমা চেয়ে নিন, তাহলে আপনার গোনা কিছু কম হবে, আপনি গিয়ে ক্ষমাটা চেয়ে নিন। কিন্তু তিনি তখন কিছু নাই, শরীরে যখন রক্ত তেজ থাকে তখন মানুষের অনেক কিছু গিবত আসে, মানুষের তো এখন সেন্স কাজ করে না। মানুষের যদি সেন্সটা কাজ করতো তাহলে সেই সময় অসুবিধা হতো না, কিন্তু কোনো সেন্স এখন কাজ করেছে। উনি যখন প্যারালাইসিস হয়ে গেছে, উনি যখন কথা বলতে পারছে না, উনি কিছু বলতে পারছে না, উনি এরকম আকাশের দিকে তাকিয়ে আছে খালি, উনি এখন তো কিছুই বলতে পারছেন না। তাই এখন বড় ভাইজানের দরবারে গিয়েছে, বড় ভাইজানের পা ধরে তিনি ক্ষমা চাইছে, খালি আও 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 করছে, মানে আমাকে মাফ করে দাও পীরজাদা আব্বাস সিদ্দিকী, আমাকে মাফ করে দাও। উনি বলছে যে আমাকে ক্ষমা করে দাও, আমার বহুত বড় ভুল হয়ে গেছে। এখন তোর ভুলটা মনে পড়েছে? তখন যেই সময় তুই গালাগালি করেছিলি, কিছু লোকের কথা শুনে করেছিলি, কেউ টাকা দিচ্ছিল সেই জন্য করেছিস, আর এখন তোর মনে পড়ছে যে আমি গালাগালি দিয়েছিলাম, আমার শরীরে কষ্ট হচ্ছে।